প্রিয় শিক্ষার্থীরা, আমরা সবাই জানি narration এ নিকটবর্তী শব্দকে দূরবর্তী শব্দে কি করতে হয়? রূপান্তর করতে হয়। ক্লিয়ার? সো আমরা এক নজরে দেখে নেই যে কোনগুলা নিকটবর্তী শব্দ এবং সেগুলার দূরবর্তী শব্দগুলা কোনগুলা। দেখো, যদি ডিরেক্ট narration কি থাকে? দিস থাকে, দিস থাকে, তাহলে ইনডিরেক্ট narration সেটা কি হয়ে যাবে? দ্যাট হয়ে যাবে। যদি দিস থাকে সেটা কি হয়ে যাবে? দোজ হবে। ঠিক আছে? হেয়ার থাকলে দেয়ার, হেয়ার থাকলে দেয়ার, হেয়ার থাকলে কি করতে হয়? দেয়ার দিতে হয়। কাম থাকলে কি দিতে হয়? গো দিতে হয়। এগো থাকলে বিফোর, তো এগো থাকলে কি বিফোর, এগো থাকলে বিফোর, এগো থাকলে বিফোর। হিদার থাকলে কি দিদার, হিদার থাকলে কি দিদার। এরপর হচ্ছে হ্যান্স, হ্যান্স থাকলে হচ্ছে ড্যান্স, হ্যান্স থাকলে হচ্ছে ড্যান্স, হ্যান্স থাকলে হচ্ছে কি ড্যান্স। তারপর হচ্ছে দাস থাকলে হচ্ছে সো, দাস থাকলে সো, দাস থাকলে সো। নাও থাকলে হচ্ছে কি দেন, নাও থাকলে দেন, এটা খুবই ইম্পর্টেন্ট। নাও থাকলে হচ্ছে কি দেন, নাও থাকলে তুমি কি দিবা? দেন দিবা। এরপর হচ্ছে টুডে, টুডে থাকলে হচ্ছে that day, today থাকলে কি that day, today থাকলে that day, today থাকলে that day. Tonight, tonight মানে হচ্ছে that night, two night মানে কি that night, two night থাকলে that night. তারপর হচ্ছে টুমোরো, এটা খুবই ইম্পর্টেন্ট, প্রায় পাবো এগুলা। টুমোরো মানে হচ্ছে কি আগামীকাল, এটা হবে কি the next day, অথবা তুমি এখানে দিতে পারো the following day. Tomorrow থাকলে কি দিবা? The next day অথবা ফলোয়িং ডে দিতে পারো, কোনো সমস্যা নাই। এরপর হচ্ছে ইয়েস্টারডে, ইয়েস্টারডে থাকলে the previous day, yesterday থাকলে হচ্ছে কি the previous day. এরপর হচ্ছে নেক্সট, নেক্সট এরপর যদি কোনো নাউন থাকে তাহলে তুমি নেক্সট এর জন্য কি দিবা? The following, এরপর যে নাউনটা থাকে ওই নাউনটা তুমি দিয়ে দিবা। এরপর যদি দেখে থাকে লাস্ট প্লাস নাউন থাকে, লাস্টের জন্য দিবা কি the previous, আর যে নাউনটা থাকবে ওই নাউনটা তুমি দিয়ে দিবা, কোনো সমস্যা থাকবে না। সো আজকের এই ক্লাসটা ছিল কি যে ডিরেক্ট narration এর মধ্যে তোমার কি থাকে, কোনো নিকটবর্তী শব্দ থাকে, সো এগুলোর মধ্যে কি করতে হয়? দূরবর্তী শব্দে ট্রান্সফার করে দিতে হয়। সো এগুলো হচ্ছে তোমার কি নিকটবর্তী শব্দ, আর এগুলো চেঞ্জ হয়ে কি হয়ে যায় ডিরেক্ট narration এ কি হয়ে যায়, ইনডিরেক্ট narration এ কি হয়ে যায় দূরবর্তী শব্দে রূপান্তরিত হয়। সেম this থাকলে that, this থাকলে those, here থাকলে দেয়ার, হেয়ার থাকলে দেয়ার, এগো থাকলে কি বিফোর, এগো থাকলে বিফোর। সো এই ছিল তোমাদের আজকে ক্লাস। যদি ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে তুমি কি দাও, শেয়ার করে দাও, যাতে তোমার বন্ধু বান্ধব এই ক্লাসটা করার সুযোগ পায়। সো আগামী ক্লাস পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো।